শিক্ষার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ 2025-এ কিভাবে আবেদন করলে তোমরা তোমাদের পছন্দের কলেজ ও সাবজেক্টে চান্স পাবে। শিক্ষার্থীরা আবেদন করতে ভুল হলে করণীয় কি এটাকে জেনে নাও। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, সেটা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা দেখে নিও। তো আবেদন করার পর সাবমিট করলে আরেকবার সংশোধন করা বা আপডেট বা পরিবর্তন করার সুযোগ পাবে। অর্থাৎ তুমি যখন চয়েস দিয়েছো দ্বিতীয় রিলিজ স্লিপে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু একবারে বেশি সংশোধন বা আপডেট করা যাবে না। তুমি একবার করেছো তাহলে আবারকে ক্যান্সেল করে আরেকবার তুমি আবেদন বা আপডেট করার সুযোগ পাবে। শিক্ষার্থীরা আবেদন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যারা অন্য জায়গায় ভর্তি হয়ে আছো তারা অবশ্যই 9 অক্টোবরের মধ্যে তোমাদের ভর্তি বাতিল করতে হবে। অর্থাৎ প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট কোটায় ভর্তি অথবা রিলিজ স্লিপ, প্রথম রিলিজ স্লিপে তোমরা যারা সুযোগ পেয়েছিলে এবং ভর্তি হয়েছিলে তারা অবশ্যই 9 অক্টোবরের মধ্যে ভর্তি বাতিল করে দিও। শিক্ষার্থীরা তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কপি কিন্তু অবশ্যই প্রিন্ট আউট করে রাখবে। তোমরা যখন আবেদন করছো 5টা কলেজ চয়েস দিচ্ছ সেখানে অবশ্যই সেটাকে প্রিন্ট আউট করে রাখবে, কারণ আবেদনের পর এটা কিন্তু কোনো কলেজে জমা দেওয়া লাগবে না, অর্থাৎ এখন কিন্তু কোনো জমা দেওয়া লাগবে না। তবে যখন তুমি চান্স পাবে সেই কলেজে কিন্তু তোমাকে সেটা জমা দিতে হবে। শিক্ষার্থীরা আবেদন করতে কত টাকা লাগবে? দেখো দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে কোনো প্রকার কোনো টাকা পয়সা লাগবে না, অনলাইনে শুধুমাত্র 5টা কলেজে সাবজেক্ট চয়েস দিলেই কিন্তু হবে। শিক্ষার্থীরা দ্বিতীয় রিলিজ স্লিপে তোমরা কারা চান্স পাবে? দেখো তোমাদেরকে এখন প্রথম কথা বলে দিই, তোমরা অবশ্যই এখন সবচেয়ে বেশি তোমাদের সাবজেক্টকে গুরুত্ব দাও, অর্থাৎ তোমরা যে সাবজেক্টগুলোতে পড়তে চাও সেই সাবজেক্টগুলোকে এখন সবচেয়ে বেশি গুরুত্ব দাও। এখন কলেজকে গুরুত্ব দিও না, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কলেজে তুমি পড়ো না কেন সব কলেজে তোমাদের কিন্তু একই সার্টিফিকেট দেবে। সুতরাং তুমি তোমার সাবজেক্টকে গুরুত্ব দাও, এটাই কিন্তু তোমার পরবর্তীতে কাজে দেবে। আর যেসব কলেজে এখন শত বেশি আসন ফাঁকা রয়েছে সেই কলেজগুলোতে এখন বেশি চান্স হবে, সুতরাং সেগুলোকে সুযোগ দাও। আর বেসরকারি উপজেলা পর্যায়ে যে সকল কলেজগুলো রয়েছে যেখানে বেশি আসন রয়েছে সেই সকল কলেজগুলোকে তোমরা সবসময় এখন চয়েস দিয়ে রাখবে, যেগুলোতে কম আসন রয়েছে সেগুলোকে এখন বাদ দিয়ে দাও, তাহলে তোমাদের চান্স হয়ে যাবে দ্বিতীয় রিলিজ স্লিপে। শিক্ষার্থীরা তোমরা কে কে দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে কমেন্টে আমাদেরকে জানিও। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।